এই উম্মতের সাধারণ মানুষের জন্য যারা কোরআন পড়তে জানে না, কোরআন পড়তে জানে না, ওদের দিলের আকাঙ্ক্ষাকে দূর করার জন্য যে মালিক কোরআন তো পড়তে শিখি নাই, কোরআন তো পড়তে জানি না, আমি কি কোরআন খতমের সওয়াব পাবো না? আমি কি বঞ্চিত থাকবো? তাহলে তুমি আমাকে বন্দা বানাইলে তো বানাইলে কেন? তুমি আমাকে মুসলমানের ঘরে পাঠাইলে তো পাঠাইলে কেন? তুমি আমাকে উম্মতে মুহাম্মদি বানাইলে তো বানাইলে কেন? তো আল্লাহ দিলের আকাঙ্ক্ষাকে দূর করার জন্য পরিচয়ও দিছেন, আবার বলছেন একবার পড়বি 10 পাড়া, দুইবার পড়বি 20 পাড়া, তিনবার পড়বি তো 30 পাড়া। এক খতম কোরআনের সওয়াব। আল্লাহ আমি যদি ডেলি এরকম 1000 বার পড়ি, তো আল্লাহ বলে তুই যত পড়তে থাকবি আমরা 3 দিয়া বাঘ দিতে থাকবো, আর যত খতম কোরআনের সোয়াব হইতে থাকে অত খতম আমরা লিখতে থাকবো। কিন্তু বলুক এখানের কেউ যে ডেলি আমি সূরা ইখলাস 3 বার এই নিয়তে পড়ি যে আমার আমল নামায় যেন আজকে এক খতম কোরআনের সোয়াব লেখা হোক। একজন বলুক যে আমি ডেলি এই নিয়তে 3 বার পড়ি। নামান নামান, অল্প কয়েকজন, সবাই না, কিন্তু পারতাম তো সবাই, ঠিক না? কি যুবকও তো পারতো, নারীও তো পারতো, 3 বার পড়ে একটা মুস্কি হাসি দিতে পারতো। বন্ধুরা যদি জিজ্ঞাসা করতো, কিরে চ্যাট করতে যায় আবার মধ্যখানে হাসি দিলি কি জন্য? তুই তো দেখতেছিলাম চ্যাট করতেছিলি। আপনারা বুঝবেন না, যুবকরা বসতেছে, কিন্তু তুই মধ্যখানে আবার হাসি দিলি কেন? কয়টার ফাঁকেই 3 বার সূরায়ে কুলহুয়াল্লাহ পড়া ফেলছি, এক খতম কোরআনের সোয়াব আমল নামায় লেখা হয়ে গেছে, এই জন্য একটা হাসি দিলাম। পারতো তো, কিন্তু দেয় তো না। কথা অনেক দূর চলে গেছে। আফসোস, আল্লাহ ডাকে তারপরও আসে না। শুধু আল্লাহ ডাকে না, পাংশার মানুষ সাথে সাথে রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইসুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল তাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক দাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আত তার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও তো জান্নাতের চাবি দিতে ডাকে, তারপরও তো আসে না। তো কথা শুরু ছিল, মানুষ মানুষ হিসাবে জন্ম নিলে মানুষ হয় না, দুনিয়ার কাগজে হয়, দুনিয়ার কলমে হয়, দুনিয়ার সমাজে হয়, দুনিয়ার মানুষের মাঝে হয়, এই প্রাকৃতির ভিতরে হয়, এই দুনিয়ার পিঠে হয়, কিন্তু আল্লাহর কাছে হয় না। আল্লাহ অস্তিত্ব দেন মানুষ হিসাবে বটে, কিন্তু নিজেকে নিজে মানুষের মতো মানুষ বানাইতে হয়। যখনই মানুষের মতো মানুষ বানাবে, তখনই আল্লাহর কাছে ওই জান্নাত পাবে, ওই জান্নাত যেটার মাটি এই দুনিয়ার পচা মাটি না, যার মাটি হবে মুস্কার জাফরান দিয়া, যার বিল্ডিং হবে সোনার রূপার ইট দিয়া, যার ফার্নিচার হবে সোনার রূপা জাবরজুদ জামারুদ ইয়াকুত মারজান দিয়া, মুক্তার হীরা দিয়া। কেননা দুনিয়ার ফার্নিচার হয় কাঠ দিয়া, নাইলে লোহা লক্কর দিয়া। জান্নাতে না লোহা আছে, না লক্কর আছে, না কাঠ আছে, না শার্ট আছে, কিচ্ছু নাই। জান্নাতের সমস্ত গাছ পর্যন্ত সোনার আর রূপার। এখন ফল ধরে কাঠের গাছে, জান্নাতে ফল ধরবে সোনার গাছে, সোনার গাছে। কাঠের গাছে ধরে এখন ফলটা কাঠ হয় না, ফলটা ফলই হয়, গাছটা যদিও নাকি কাঠের, কিন্তু জান্নাতে ফল ধরবে সোনার গাছে। ওই জান্নাত মিলবে, ওই জান্নাত। নিজেকে যদি মানুষের মতো মানুষ বানাইতে পারি।
মানুষের মতো মানুষ বানাইতে পারি। এটার জন্যই ছোট একটা জীবন দিছেন, বেশি খাটান নাই। ইচ্ছা করলে 1000 বছর খাটাইতে পারতেন। ইতিহাসে আছে কোন কোন জাতিকে 1000 বৎসর খাটাইছেন। শুধু জাতিকে না, নবীকে পর্যন্ত খাটাইছেন। 950 বৎসর রাত দিন খাটছে। নাইলে কোরআন কোনোদিন মিথ্যা বলে না। কোরআন তো বলে ইন্নি দাউতু কওমি লাইলা ওয়া নাহারা, আল্লাহ আমি সারা দিন ডাকছি, আমি সারা রাত্র ডাকছি, আমি রাত দিন এক করে ডাকছি। কতদিন? আলফা সানা ইল্লা খামসিন, 950 বৎসর কাটাইছেন। আপনাকে আমাকে বলতেছেন 60-70 বছর। তারপরও নিচেরটা দিবেন না, নিচের জান্নাত দিবেন না। এই উম্মতের জন্য স্পেশাল জান্নাত নিজের কুদরতি হাত দিয়া বানাইছে। এই উম্মতের জান্নাত আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানাইছেন। এই জন্য আমাদের নবীজি বলছেন, জান্নাত চাইলে ছোটটা চাইও না, ফেরদাউসুল আলা চাইও। বলছে কেন? ওইটার ছাদ কিন্তু আল্লাহর আরশ, দেখতে মনে চাইলে খালি ছাদে উঠবার আল্লাহকে দেখবা। কুদরতি হাত দিয়ে বানাইছেন। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন। এই উম্মতের জন্য জান্নাতে আদন বানাইছেন। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন কি দিয়া বানাইছেন? আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছেন, নিজে সাজাইছেন।